আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি আজকে দেখাবো কিভাবে Bitget অ্যাকাউন্ট করবেন। যারা ক্রিপ্টোকারেন্সির সাথে পরিচিত সবাই বাইন্যান্সের পাশাপাশি Bitget-এর নামও শুনে থাকবেন। তো আপনারা আমার এই ভিডিও যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, আর ফেসবুকে থাকলে ফেসবুক পোস্টের কমেন্টে এই লিঙ্কটি পেয়ে যাবেন। তো লিঙ্কটি ট্যাপ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে সাইন আপে ট্যাপ করবেন। সাইন আপে ট্যাপ করার পরে আপনাদের ইমেল এবং পাসওয়ার্ড চাইবে, এখানে দুইটা ইনপুট করে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকম একটা ক্যাপচা আসবে। হ্যাঁ, ক্যাপচার ওপরে দেখেন ডিরেকশন দেওয়া আছে, ওই ডিরেকশন অনুযায়ী সিলেক্ট করবেন। আগে সিলেক্ট করার পরে ওকে বাটন ট্যাপ করলেই আপনাদের কাজ শেষ হয়ে যাবে। আপনাদের ইমেল একটা ভেরিফিকেশন কোড আসবে, কোডটা অবশ্যই কপি করে পেস্ট করে দেবেন, তাহলে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখন আপনারা ব্রাউজার থেকে লগ আউট করবেন এবং আপনাদের প্লে স্টোর থেকে Bitget অ্যাপ সার্চ করে ইনস্টল করে নেবেন এবং আপনাদের ওই ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমাদের এখন অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার পালা। তো দেখেন আইডেন্টিটি ভেরিফিকেশন, এখানে আমরা ট্যাপ করব। এখানে এখন আনভেরিফাইড দেখাচ্ছে। তো ওখানে আমরা যাওয়ার পরে দেখেন এখানে তিনটা অপশন দেখাচ্ছে। তো আমরা আমাদের আইডি কার্ড দিয়ে ভেরিফাই করব। এখানে বাংলাদেশ সিলেক্ট করলাম, আইডি কার্ড সিলেক্ট করলাম, কন্টিনিউ ক্লিক করার পরে অবশ্যই নন ইউএস রেসিডেন্ট সিলেক্ট করব। এখানে আমাদের আইডেন্টিটি ডকুমেন্টস ফ্রন্ট এবং ব্যাক এবং সাথে সেলফি আপলোড করতে হবে, পর্যায়ক্রমে করবেন। তো ওটা সাবমিট করার পরে দেখেন আইডেন্টিটি ভেরিফিকেশন আন্ডার রিভিউ চলে গেছে। তো এখন আমরা সিকিউরিটি অপশন থেকে মোবাইল নাম্বারটা অ্যাড করব। তো এখানে আমার মোবাইল নাম্বারটা ইনপুট করার পরে সেন্ড ভেরিফিকেশন করলেই আমার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। এই যে ফোন কল এসেছে, তো আমরা ওই ওটিপিটা পূরণ করে সাবমিট করার পর আবার ইমেলে আরেকটা ভেরিফিকেশন কোড আসবে, সেটাও ইনপুট করার পরে আমার মোবাইল নাম্বারটা অ্যাড হয়ে যাবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার এই already level 1 identity verification verified দেখাচ্ছে। জাস্ট 2 মিনিটের মধ্যেই ভেরিফাইড হয়ে গেছে এবং আমার মোবাইল নাম্বারটাও অ্যাড হয়ে গিয়েছে। আপনারা এভাবে আপনাদের Bitget অ্যাকাউন্ট তৈরি করতে পারেন এবং ভেরিফাই করতে পারেন খুব সহজেই আমার এই ভিডিওটা A to Z follow করে। তারপরেও যদি কোনো সমস্যা ফিল করেন আমাকে নক করতে পারেন।